আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে welcome করছি আমার নতুন একটা ব্লগে। এই ব্লগে আমি করেছি আমার নিজ হোম টাউন কুষ্টিয়া শহরে। তো এই ভিডিওতে আমি কুষ্টিয়া শহরের কিছু কিছু প্লেস ঘুরেছি, সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ঈদের ছুটিতে গিয়েছিলাম কুষ্টিয়া, তো সেগুলোই তুলে ধরছি। এটা হচ্ছে Kushtia zero point Mojompur railgate. এখান থেকেই হচ্ছে মূলত কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্র ধরা হয়। তো আমার সাথে আমার কাজিন চাচাতো ভাই জুয়েল ছিল এবং আমার স্কুল লাইফের ফ্রেন্ড ইমরান ছিল। ওদের সাথে আমি কুষ্টিয়া কভার করেছি।
যাচ্ছি আমরা রেনউইক বাঁধে। আর আমার সাথে অ্যাড হলো আমার বন্ধু, ছোটবেলার বন্ধু ইমরান। ইমরানের সাথে ঘুরবো আজকে কুষ্টিয়া শহর, কুষ্টিয়া পৌরসভা। আচ্ছা, আসার সময় আমরা প্রবেশ করলাম রেনউইক বাঁধে।
টিকিট কাটা লাগবে সামনে একটু।
টিকিট কাটা লাগবেই,
হুম, রেনিক রেনিক
টিকিট কাটা লাগবে, এটা আবার বিশ টাকা।
কিছুই নেই, ও দেখছে এখন কি করে।
হ্যাঁ, বিশ টাকা নাকি টিকিট এই রেনুকে ঢুকতে।
ছবিটা আগে তুলতি, ছবিটা মানে উঠেছিলাম। দাঁড়া,
এটা হচ্ছে রেনুকের ভিতরে, মেবি এখানে কোনো কনসার্ট হবে সম্ভবত রাত্রে। রাজশাহীর টিবাঁধ আছে না, রাজশাহীর টিবাঁধ পদ্মা গার্ডেন ওইরকম লাগতেছে কিছুটা।
রাজশাহী বাসে রাতের বেলা কিন্তু একবার আব্বু নিয়ে ডাক্তারের কাছে ছিলাম তো, নিচে নামবি।
এই হচ্ছে রেনউইক বাড়ির ভিতরে, এটা হচ্ছে কুষ্টিয়া হরিপুর ব্রিজ। আমার সাথে আছে আমার বন্ধু ইমরান আর আমার কাজিন চাচাতো ভাই জুয়েল। এই যে এসে গড়াই নদী না এটা ইমরান? এসে গড়াই নদী, এই যে হরিপুর ব্রিজ ওইটা।
আচ্ছা,
কুলফি ফ্রম কুষ্টিয়া রেনউইক বার।
আমার সাথে বেশি আয়।
এই যে কুলফি, এটা
হুম, তোল ছবি তোল।
ছবি না। রাইট now এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভা, বাংলাদেশের শুরুর দিককার, একদম প্রথম দিককার একটা পৌরসভা, অন্যতম প্রাচীন।
লাগাই।
এই হচ্ছে সেই কুষ্টিয়া লাহিনী বটতলার দুধ চা আর সেই পোড়া রুটি। সিরিয়াল দিয়ে থাকতে হয়। আমরা একটু আগে বলছি দেখা যাক কয় ঘন্টা লাগে, এখানে নাকি টাইম লাগে পাইতে। ওরা কিভাবে সিরিয়াল কাউন্ট করে আল্লাহ ভালো জানে। এই যে চা,
লাহিনী বটতলায় চা খেতে যেয়ে সেখানে দেখা হয় বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ মিঠুনের সাথে। তো তার সাথে কিছুটা সময় কাটাই সেখানে।
বহু কষ্টের পর প্রায় মনে হয় আধা ঘন্টা বসে থাকে ওই ওয়েটার যে তারে তিন চারবার বলার পরে পাইলাম। এই যে এটা নাকি কেমন টেস্ট, কেমন লাগতেছে বলো?
খুবই চমৎকার।
আসলেই ভালো। যাক, ইমরান ভালো লাগতেছে নাকি? ও ইমরান এখনো খাইনি, ভালো লাগতেছে জুয়েল, এর জন্যই নাকি ফেমাস এটা। যাক
যত সময় ভিজাইছে অর্ধেক সিরে পড়েই গেছে।
এই যে আচ্ছা ঠিক আছে,
অস্থির মামা, অস্থির।
একদমই ছিমসাম দোকান, ইউটিউবাররা মেইনলি জায়গাটা ভাইরাল করে দিছে। এখন আমি খাবো, যাই হোক আমি তারপরেও আমি রুটি পোড়াটা দিই আগে। এই যে চা, ও
কি রে
ভালোই লাগতেছে।
হ্যাঁ।